Hello DLS Lover বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার DLS ID Safe রাখবেন। আমাদের নিজেদের কিছু ভুলের কারণেই কিন্তু আমাদের DLS ID নষ্ট হয়ে যায়। আমরা অনেকে আছি যারা মাত্র একটি ভুলের কারণে আমাদের শখের DLS ID হারিয়েছি। আমার কাছে অনেকেই প্রশ্ন করেছে, ভাই আমার DLS ID খুঁজে পাচ্ছি না, আমার আইডি হারিয়ে গেছে, ভাই আমার আগের আইডি নষ্ট হয়ে গেছে। কি ভুলের কারণে আপনার আইডি নষ্ট হয়েছে, সেই ভুলগুলো কি কি এবং কিভাবে তা সমাধান করবেন সেগুলোই নিয়েই আজকের এই ভিডিও। তাই ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই Subscribe করার অনুরোধ রইল। কয়েকটা ভুলের কারণে আমাদের শখের DLS ID নষ্ট হয়ে যেতে পারে। বন্ধুরা, আমাদের মধ্যে সবচেয়ে বড় যে ভুলটা করে থাকি সেটা হলো আমাদের আইডির মধ্যে জিমেল কানেক্ট করি না। জিমেল কানেক্ট না থাকার কারণে আমাদের আইডি একবার চলে গেলে আর ফিরে আসে না। আমরা যদি আমাদের আইডির মধ্যে জিমেল কানেক্ট করে রাখি তাহলে আমাদের ফোন যদি কোনো কারণে রিসেট হয়ে যায় তাহলেও সেই জিমেল দ্বারা আপনার আইডি ফিরিয়ে আনা সম্ভব। আর যদি জিমেল কানেক্ট না থাকে তাহলে ফোন রিসেট হওয়ার পর সেই আইডি আর ফিরিয়ে আনা সম্ভব না। তাই আমাদের আইডিতে জিমেল কানেক্ট থাকা খুবই প্রয়োজন। তো চলুন দেখে নেই আইডিতে কিভাবে জিমেল কানেক্ট করবেন। জিমেল কানেক্ট করার জন্য সরাসরি চলে যাবেন ডিএলএস গেমের সেটিং অপশনে, তারপর ক্লিক করবেন অ্যাডভান্স অপশনে। এখানে আসার পর সবার উপরে দেখবেন লেখা রয়েছে সাইন ইন উইথ গুগল। তার পাশে যদি লক্ষ্য করেন লেখা রয়েছে ডিসকানেক্টেড। আপনাকে মূলত এই অ্যারো আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার ফোনে যতগুলো জিমেল রয়েছে সবগুলো জিমেল শো করবে। আপনি যেই জিমেলটা ডিএলএস আইডিতে কানেক্ট করতে চান শুধু সেই জিমেলটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে জিমেলটা ডিএলএস আইডিতে কানেক্ট হয়ে যাবে। এখন যদি আমার আইডিটা হারিয়ে যায় তাহলে এই জিমেলটা দিয়ে আইডি ফিরিয়ে আনতে পারবো। আইডি হারিয়ে গেলে কিভাবে ফিরিয়ে আনবেন সে নিয়ে আমার একটা ভিডিও রয়েছে, link ডেসক্রিপশনে দেওয়া রইল, চাইলে দেখে আসতে পারেন। এটা গেল আমাদের প্রথম ভুল। তারপর আপনারা দ্বিতীয় যে ভুলটা কখনোই করবেন না সেটা হলো আপনারা অ্যাডভান্স সেটিংয়ে আসবেন এবং এখানে একটা লেখা রয়েছে দেখবেন রিসেট অর ডিলেট প্রোফাইল, এখানে কখনোই ক্লিক করবেন না। এখানে ক্লিক করলে আপনার DLS আইডিটা ডিলিট হয়ে যাবে, আর কখনোই ফিরিয়ে আনতে পারবেন না। তাই আপনারা ভুল করেও কখনো এখানে ক্লিক করবেন না। আমি যে দুইটা ভুলের কথা বললাম, যদি আপনারা এই দুইটা ভুল না করেন তাহলে আপনাদের DLS ID কোনোদিনই নষ্ট হবে না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।